সোনা মানিকেরা, ও যুবক ভাইরা, তবে শুনে যান বাইরাতে ভালো। এদিকে বাবাজি ওই চাষের বিবি আপনার কিনা 30 পাড়ার হাফিজা হলেন। স্বামীতে বলছে, বিবি গো, তুমি 30 পারা হাফিজা হয়েছো, আমাদের এলাকার ভিতরে যারা কোরআন পড়তে জানে না, আমাদের এলাকাতে যারা বেপর্দা হয়ে চলে, আমাদের এলাকাতে যারা আপনার কিনো ঠিকভাবে চলে না, বিবি গো তোমার এটা দায়িত্ব, আমি স্বামী তোমাকে হুকুম করে দিলাম, যাও কোন বাড়িতে মহিলারা কোরআন পড়তে জানে না, যাও যাও যাও। বাবাজি মহিলাটাও পর্দার আড়ালে গিয়া বাড়ি বাড়িতে গিয়ে বলে, এ বোনেরাও তোমরা কোরআন পড়তে কে জানো না, চলে এসো, আমি তোমাদেরকে কোরআনের শিক্ষা দেব। জোর কন্যা সুবহানাল্লাহ। তোমাদেরকে নামাজের শিক্ষা দিব, তোমাদেরকে আমারও শিক্ষা দেব, তোমরা এসে এসে এসো। বাবাদের চাষির বিবি সমস্ত গ্রামের মহিলাদেরকে বাবা শিক্ষা দেয়, এটাই বাবাজি জান্নাতি রাস্তা। কেউ যদি কোরআন শিখে আর অন্যজনকে যদি কোরআন শিখিয়ে দেয়, ওই ব্যক্তি হবে জান্নাতি। কি গো? আচ্ছা, এখানে লজ্জা নয় বাবা, আমি একটু আপনাদেরকে টেরাই করবো। আচ্ছা বলুন তো, এখানে কে কেউ কোরআন পড়তে জানেন? কোরআন পড়তে কে জানেন? লজ্জা নাই? না জানলে বাবা শিখতে হবে তো হবে না। জি ভাই, একটু আমরা কোরআন যদি জানি, আচ্ছা আমাদের কাছে কি শয়তান ভিড়তে পারবে? জি, শয়তান ভিড়তে পারবে না। তাই বাবা মসজিদে ইমাম সাহেব আছে, তার কাছে গিয়ে একটু কোরআনটা শিখুন। যদি কোরআন শিখে যদি অন্ধকার কবরে যান, নবীর মহব্বত ভালোবাসা নিয়ে যদি কবরে যান, ওই কবরে কোনো রকমের আযাব হবে না। বোঝা গেছে কিছু? তাহলে বাবাজি সোনামানিক, আপনাদেরকে অনুরোধ করে বলবো ভাই, যারা কোরআন পড়তে জানেন না একটু কোরআনটা শিখে নিন। আর আমার মা বোনদেরকে বলবো, মা বোনেরা সিরিয়ালে পাগল না হয়ে, সিনেমাতে পাগল না হয়ে মাগো একটু কোরআনটা শিখুন, মাগো একটু নমাজিটা হন, মাগো ঠিকভাবে পর্দাটা করুন, মরার পরে আপনিও জান্নাতি হবেন। বাবাজি এই চাষির বিবি প্রত্যেকটা মহিলাদেরকে কোরআনের শিক্ষা দেয়। এরকম ভাবে বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনামানিকেরাও, বাবারা, এ ভাইরাও, সোনামানিকেরাও, ওই আপনার কিনা চাষির বিবির গর্ভেতে বাবা একটা পুত্র সন্তান জন্ম নিয়েছি। বাবাজি পুত্র সন্তানটা জন্ম নিয়েছি। জন্ম নেওয়ার পরে বেরাদের ইসলাম মাদার মানিকরাম, পুত্রটা যখন আস্তে আস্তে যখন বড় হলো, 7 বছর যখন হলো, বাবাজি তার নাম রাখা হলো আব্দুর রহমান। বাবাজি নামটা রাখার পরে 7 বছরে বাবা মক্তবে পাঠালেন। তার বেটাও বাবা 30 পারার হাফেজ। জোরে বলুন না সুবহানাল্লাহ। 30 পারার বাবা হাফেজ। তাই আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছি, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। এ বাবাজি মুসলমান বাইরো, ওগো আমার সোনা মানিকেরও, আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। মা যদি নামাজি হয় বেটি নামাজি হবে, মা যদি পর্দাবালি হয় বেটি পর্দাবালি হবে, মা যদি সঠিক পথে চলে বেটিও সঠিক পথে চলবে। বাবা যদি নামাজ পড়ে বেটাও নামাজ পড়বে। কি গো, তাই না? তাই আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। জোরে বলুন একবার দরবার আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাহলে বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, বাবাজি ওই মহিলার বেটাও হাফিজ। তাহলে একটা চিন্তা করুন, বাড়িতে যদি একজন শিক্ষা মহিলা থাকে তার বেটা কি অশিক্ষিত হতে পারে? জি হতে পারে না। একজন মহিলা বাবা একটা বাচ্চা ছেলেকে নিয়ে খতম পড়তে যায়। আপনাদের এলাকায় খতম হয় না? কি গো, খতম হয় তো? হ্যাঁ। তো একটা মহিলা বাচ্চাকে নিয়ে খতম পড়তে গেছে, মন দিয়ে শুনেন কথাটা। তো বেটাটা অনেক মানুষের সামনে বলছে, বলে আব্বা, এ মা, আমি মই দেবো। আচ্ছা, এই ভাষাটা আপনাদেরকে শুনতে ভালো লাগছে কি গো? বেটাতে বলছে মা মুই দেবো, যাই এদিকে শোন, এতগুলো লোকের সামনে তুই মধু মধু করছিস, আমাকে লজ্জা লাগছে শুনে। এখানে কাছে মা বেটাকে শিক্ষা দিচ্ছে কিভাবে দেখেন, এখনকার ওইরকম মহিলা হয়ে গেছে। তো মা বলছে বেটা এতগুলো লোকের সামনে তুই মধু মধু করছিস, এখানে তোর যখন পেশাব চাবাবে তুই তখন বলবি যে মা আমি গান গাহাবো। কি গাবে?
গান গাহাবে, তুই যখন বলবি কথা আমি তোকে পেশাব ফিরেলে চলে আসবো। বাচ্চা ছেলে 3 বছর পরে সৌদি আরব থেকে তার আব্বা এসেছে বাড়িতে। আর সেই দিন বাবাজি পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, বুঝেছেন, মারা গেছে। তো বিবিতে বলছে, স্বামী গো 3 বছর পর আসলেন, একটু শুকুর দুকুর গল্প করতাম, ভালো কি মন্দ তা তো হলো না। তো এক কাজ করেন, আমার বেটা গেলে রাত্রে থাকেন, দেখেন আমি মরার বাড়িতে গেলাম, আমি সকালবেলা আসবো। এটা ওদের বাড়ি, ওটা মরার বাড়ি, পাশাপাশি। ঠিক আছে যাবি তো যা। বাপ বেটা রাত্রে শুয়ে আছে। বেটাতে বলছে, আব্বা গান গাহাবো। তোর কি মাথা কপাল খারাপ হয়েছে? পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, তুই যদি এখন গান গাহায় তো লোক শুনে নিন্দা করবে না? চুপচাপ ঘুমা। আবার কিছুক্ষণ পর আব্বা গান গা, তোকে মারা করলাম না যে পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে। আবার বলছে গান গাবো, চুপচাপ শো। তুই যদি গান গাহায় তো লোক শুনে নিন্দা করবে কি করবে না? বাবাজি আবার কিছুক্ষণ বলছে, আব্বা গান গাবো। জ্বালা সহ্য করা গেল না। এই তোর যখন এত গান গাহা শখ, তো এক কাজ কর, আমার কানে কানে গাহা, কানে কানে গাহা। বাচ্চা ছেলে তো বাবা চেন খুলে পুরুত করে বাপের কানে দিতে লেগেছে। কি ব্যাপার রে বেটা, তুই যে বলে গান শোনাবো তো তোর গরম গরম গান করে। বলে আব্বা এটা তোমার গরম গরম গান, তুমি জানো না সকালবেলা যাই বেটাকে কি শিখাচ্ছি বল। বলে কেন? বলে তোর বেটা গান শোনাবার লাগে আমার কানে পেশাব করে দিয়েছে। বলে স্বামীকে ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন, আমার বেটাকে খতম পড়তে নিয়ে যায় তো লোকের সামনে বলে মুই দেবো, তাহলে ওকে বলেছি তুই কথাটা বলবি না, তোর যখন পেশাব চাপাবে তখন তুই বলবি যে মা গান গাহাবো। এই ছোটবেলার অভ্যেস থাকিয়ে গেছে। ভাই মাগো, আপনাদেরকে বলেছে বাচ্চাদের মন ছোটবেলাতে মন থেকে কাদার মতো নরম। কোনো মা যদি বলে বেটা যাও মক্তবে পড়তে যাও, বেটা যাও নামাজ পড়তে যাও, যাবে কি যাবে না? জি যাবে। কিন্তু বিরাদের ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এখনকার কিছু মা বোনেরা আছে বাবাজি, গর্ভে যখন সন্তান আসে সিরিয়াল দেখে, গর্ভে যখন সন্তান আসে সিনেমা দেখে, গর্ভে যখন সন্তান আসে মেলাতে ঠেলা খায়, গর্ভে যখন সন্তান আসে মিথ্যা কথা বলে। ওই মহিলার গর্ভে থেকে যখন বাবা বাচ্চা দুনিয়াতে জন্ম নেবে, বাচ্চাটা বড় হবে, বিবাহ করবে, চারতলা বাড়ি তুলবে, চারতলা বাড়ির সম্মুখে লিখবে মা বাবার আশীর্বাদ, এই ঘরে সবাই আসবে, শুধু বুড়ে আর বুড়ি বাদ। ওই ছেলেরাই বলবে বাবা, আর যেই মহিলা গর্ভে সন্তান নিয়ে বাবা কোরআন পড়বে, যেই মহিলা গর্ভে সন্তান নিয়ে, ও মা জাননী গর্ভে সন্তান নিয়ে, ও মা জাননী, যারা গর্ভে সন্তান নিয়ে নামাজ পড়বে, যারা গর্ভে সন্তান নিয়ে আমল করবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই মহিলার গর্ভ থেকে একটা নেক বান্দা দুনিয়াতে জন্ম নেবে, ওই ছেলেরা বাপ মাকে দেখবে।
বাবারাও, এ মা বোনেরাও, নিজের নিজের বেটাকে শিক্ষা দিন। নিজের নিজের বেটাকে শিক্ষা দিলে পরে আপনাদেরও লাভ আছে। একটা বেটাকে যদি কোরআনের শিক্ষা দিতে পারেন, একটা বেটাকে যদি নামাজের শিক্ষা দিতে পারেন, ও মা জাননী, একটা বেটার কোরআন শিক্ষার কারণে আপনিও জান্নাতি, আপনার ছেলেও হবে জান্নাতি। নাকি গো বাবা? এই দেখেন আমার এই মৌলানা সাহেবের, এটা মৌলানা সাহেব নাকি গো? জি আচ্ছা আচ্ছা, গলার পাওয়ার কিন্তু আছে বাবা, হ্যাঁ না? যাক বাবা, যে মুসলমান, এই হচ্ছে ইশকে মোহাব্বতের পাওয়ার, নাকি বলছেন? আসুন বাবাজি সোনা মানিক, তাই আপনাদেরকে বলতে চাই যে আমরা সঠিক রাস্তায় চলবো, সঠিক ইবাদত করব, হক কথা বলবো বাবাজি, তাইলে মরার পরে জান্নাতি জান্নাতি। একজন ব্যক্তি আমার কানে কানে বলে গেল যে মৌলভী সাহেব পাঁচ পাঞ্জাতন একটু ওয়াজ করেন, আপনারা শুনতে রাজি আছেন? পাঁচ পাঞ্জাতন কাকে বলে? কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ আমার বান্দা বান্দিরা শোনো, আমি ইমাম হাসান এবং পাঁচ পাঞ্জাতনকে মহব্বত করার জন্য কোনো পরিশ্রমিক চাই না, শুধু চাই আমি আহলে বায়াতের মহব্বত। জোরে বলেন, যারা আহলে বায়াতকে মহব্বত করেছে তারাই হলো জান্নাতি। এক বক্তা, বাংলাদেশের বক্তা বলছে যে যদি নমাজের ভিতরে নাবির নাম চলে আসে তো নমাজ নাকি ভেঙে যাবে, যেরকম নাউজুবিল্লাহ। তারপরে বলছে নমাজের ভিতরে যদি গরু ছাগল ভেড়া যদি মনে আসে, দুনিয়ার কথা যদি চিন্তা হয় তো নমাজ ভাঙবে না, ওকে জুতের বাড়ি পিটার দরকার, তাই না বাবাজি? আচ্ছা, নমাজের ভিতরে নাবির নাম না নিলে কি নমাজ হয়? জি হবে? আমরা নমাজে পড়ি, বৈঠকে যখন বসি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়া তাইয়্যিবাতু আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু। আরে বোকা, নমাজের ভিতরে নাবির নাম না নিলে পরে তোমার নমাজই হবে না। হবে? নামাজ হবে না। আহলে বায়াতের নাম না নিলে পরে নামাজ হবে না। আর তুমি কোন মিথ্যা কথা বললে যে নামাজের ভিতরে নাবির ইয়াদ চলে আসলে নামাজ ভেঙে যাবে? বাবাজি সোনামানিকেরা, এই বক্তাদের ওয়াজ শুনে ইমানকে নষ্ট করেন না। আমরা হচ্ছে আহলে সুন্নাতুল জামাতের মানুষ, তাই না বাবা? জি, আমরা সুন্নি মুসলমান বাবাজি, মুসলমান আমরা সুন্নি। এক বলছে যে এরা শুনে শুনে সুন্নি, কি গো, 12 রবিউল আউয়ালে জাসনে ঈদে মিলাদুন নবীতে সুন্নিরা খায় বিরিয়ানি, আর কিছু বাবাজি ব্যক্তিদের গায়ে ওঠে চুলকানি, ঠিক না? আসুন বাবাজি, আমরা নবীজিকে মহাব্বত করে অন্ধকার কবর যাব। তো যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা আহলে বায়াতকে মহাব্বত করো, আহলে বায়াতকে ভালোবাসো, তাইলে পরে তোমরা নবী পেয়ে যাবে। আর নবী যদি পেয়ে যাও, তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তাই কবি বলতে আছে, ওলি ছাড়াও নবী পাবি না রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না। জোরে বলুন, আল্লাহর ওলি ছাড়াও নবী পাবি না রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবে না। আল্লাহ বলেন কোরআন পাকে যে জন পেতে চাও আমাকে, আল্লাহ বলেন কোরআন পাকে যে জন পেতে চাও আমাকে, ধরো গিয়া নবীর দামান খানা রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়াও নবী পাবে না, নবী ছাড়াও খোদা পাবে না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়াও নবী পাবে না। দুনিয়া চাই খোদাকে রাজি, আমার খোদা চাই নবীকে রাজি। জোরে বলেন না। দুনিয়া চাই খোদাকে রাজি, আমার খোদা চাই নবীকে রাজি। এ তথ্য বোঝা গেল না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়াও নবী পাবে না, নবী ছাড়াও খোদা পাবে না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়াও নবী পাবে না। জোরকান সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, পাক পাঞ্জাতন তাদের কি বলা হয়? ইমাম হাসান, ইমাম হোসাইন, খাতুনে জান্নাত হযরত আলী, আমার নবী মুস্তাফা।
ইনারা কে? পাঁচ পাঞ্জাতন। এই ইনাদেরকে মোহাব্বত করলে পরে জান্নাতি, জান্নাতি। জোরে বলেন। এই বাবাজি মুসলমান, আমার নবীও পাক, মা ফাতেমাও পাক, হযরতে আলীও পাক, ইমাম হাসানও পাক, ইমাম হুসাইনও পাক। তার জন্য হয়েছে পাক পাঞ্জাতন। আসুন, ইমাম হুসাইনের বয়স বাবা যে মাত্র 3 দিনকার বাচ্চা। কদিনকার? 3 দিনকার। আমার নবীজি এক পা দু পা করে খাতুনে জান্নাত কাছে এসেছে, বলে বেটি ফাতেমা, নবাসে রসুলকে আমার কোলে দাও। জোরে বলেন। নিয়েছে কোলে। নেওয়ার পরে বাবাজি আমার নবী মুস্তফা ইমামে হোসাইনকে কোলে করে নিয়ে এক পা দু পা করে বাবা আদর করছেন আর আগাচ্ছেন, আদর করছেন আর আগাচ্ছেন। জোরে বলেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘর থেকে বাবাজি দেখতেছে, দেখি তো আমার আব্বা জান আমার বেটা ইমাম হোসাইনকে কেমন মহব্বত করে। বাবাজি দূর থেকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি দেখতেছেন বাবা কেমন আদর করতেছে। আমার নবী মুস্তাফা বাবাজি কপালে চুমা দিয়েছি, গালে চুমা দিয়েছি, ঠোঁটা চুমা দিয়েছে, এইরকম ভাবে আমার নবীজি আদর সহ করতেছি। বেরাদুল ইসলাম, কিছুক্ষণ পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার কিনা তিনার আব্বার দিকে তাকাতেছেন, আব্বা হুজুরের দিকে তাকাতেছেন। আমার নবী মুস্তাফার দুই চোখ মোবারক বাবাজি পানি পানি। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মনে মনে ভাবলেন, আল্লাহ গো, আমার বেটাকে নিয়ে আমার আব্বা আদর সহ করতেছিল, কত আনন্দ করতেছিল, আমার আব্বা যেন হঠাৎ করে কান্না করতে লাগলো কেন? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক পা দু পা করে আমার নবী মুস্তাফার কাছে বাবাজি এসেছেন। আসার পরে বলতেছে, বলো গো আমার আব্বা হুজুর, আমার বেটা ইমাম হোসাইনকে নিয়ে আপনি আদর্শ করতেছিলেন, ওগো আব্বা হুজুর কেন আপনার চোখ মোবারক পানি? আমার নবীজি বলছে, বিটি ফাতেমা গো, তুমি যদি শুনতে চাও মাও, তুমি সহ্য করতে পারবে না। ওগো আব্বা, আমি দেখলাম আমার বেটা ইমাম হোসাইনের কপালে চুমা দিতে দেখলাম, গালে চুমা দিতে দেখলাম, ঠোঁটে চুমা দিতে দেখলাম। আব্বা গো, আপনি কেন কান্দন করতেছেন? বিরাদার, আমার নবী মুস্তাফা বলছে, গো বিটি ফাতেমা, তোমাকে যদি বলি বিটি তুমি সহ্য করতে পারবে না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বলে আব্বা জান, আপনি যতক্ষণ না বলবেন আমি খাতুনে জান্নাত এক ধাপ পা আগাবো না। জোরে বলুন না সুবহানাল্লাহ।
যখন বাবা যে কথা বলাও, বলার পরে আমার নবীজি বলছো, বলে বেটি ফাতেমা, আমি যখন ইমাম হোসাইনের কপালে চুমা দিয়েছিলাম, গালে যখন চুমা দিয়েছিলাম, ঠোঁটে যখন চুমা দিয়েছিলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়েবী আওয়াজ দিয়েছে, বলছো, বলো গো আমার নবীজি, আপনি ইমাম হোসাইনের কপালে চুমা দিবেন না, গালে চুমা দিবেন না, ঠোঁটে চুমা দিবেন না, যদি চুমা দিতে হয় ইমাম হোসাইনের গলাতে চুমাটা দি। খাতুনে জান্নাত বলছে, বলে আব্বা জান কেন গলাতে চুমা দিতে বললেন? আমার আখেরি জামানার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, বলো গো আমার বেটি, ইমাম হোসাইনের গলাতে চুম্মা দিতে বলেছে এই কারণে একদিন ইমাম হোসাইনের বয়স যখন 53 বছর 5 মাস হবে, আমার ইমাম হোসাইন কারবালাতে যুদ্ধ করতে যাবে। কারবালাতে যুদ্ধ করতে গিয়া এজিদের দলেরা আপনার কিনা তারা ইমামে হোসাইনের গলাতে ছুরি চালাবে। ওগো বিটি, এজিদের লোকেরা যেন ছুরি না চালাতে পারে তার জন্যে চুমা দিতে বলেছে। বাবাতে মুসলমান খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছি, বলো গো আব্বা হুজুর, আমার বেটা কারবালাতে কেন শহীদ হবে? ওগো আব্বা হুজুর, আপনি কি আমাকে বলবেন নাকি? এ বাবাজি মুসলমান, এই সোনা মানিকেরা যেমন বাবাজি এই কথা বলাও, বলার পরে আমার নবীজি বলতেছে, ওগো বিটি ফাতেমাও, ইমামে হোসাইন কারবালাতে শহীদ হবে আমার মহব্বতের কারণে, ইমামে হোসেন কারবালাতে শহীদ হবে ইসলামকে জিন্দা করার কারণে, ইমামে হোসেন কারবালাতে শহীদ হয়ে যাবে মসজিদ মাদ্রাসাকে জিন্দা রাখার জন্যে, ইসলামকে জিন্দা রাখার জন্যে, কোরআনকে জিন্দা রাখার জন্যে ইমামে হোসাইন কারবালাতে শহীদ হয়ে যাবে। বাবাজি।